খুলশী আহলে হাদিস জামে মসজিদে সালাতুল জুমা আদায় করেছি এবং সালাতুল জুমা আমি পড়িয়েছি। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে এই মসজিদের সম্প্রসারণ এবং পুনর্নির্মাণ হচ্ছে। তো অনেক অর্থের প্রয়োজন। আর বিশেষ করে এই দক্ষিণ চট্টগ্রাম শহরে এটি হচ্ছে কেন্দ্রীয় একটি মসজিদ। এই মসজিদে আমাদের দ্বীনি এবং মানহাজি ভাইদের সালাত আদায় করা হয়। দূর দূরান্ত থেকে তারা আসেন। মসজিদে মুসল্লিদের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং আগামীতে আরও বাড়বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সুতরাং এই মসজিদ সম্প্রসারণে অনেক প্রয়োজন এবং অনেক অর্থের প্রয়োজন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের সবাইকে মসজিদে নির্মাণের কাজ করতে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। হ্যাঁ, মূলত যাদের অন্তরে ঈমান আছে তারাই আল্লাহর মসজিদ নির্মাণে ঝাঁপিয়ে পড়বে। তো এই মূলনীতি থেকে, এই আয়াতের থেকেই আমি বলতে পারি যে আমাদের বিশেষ করে মানহাজি মসজিদগুলো নির্মাণে আমাদের উদার হস্ত এবং মুক্ত মনে দান করা উচিত। তো আশা করি সবাই এই ব্যাপারে খেয়াল রাখবেন এবং অতি সত্বর যেন আমাদের এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় এবং এটা নিয়ে যেন কোনো অর্থনৈতিক সংকটে না পড়েন, এই জন্য সবাই একটু খেয়াল রাখবেন। সবাই যার যার অবস্থান থেকে দান করবেন। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে ওস্তাদ।